আজকে যারা সাদাবাজি করছে, অস্ত্র ধরে সাদাবাজি করছে, ছুরি ধরে সাদাবাজি করছে, মানুষের দোকান চুরি করছে, মানুষের সম্পদ আত্মসাৎ করছে, তাদেরকে বলবো মৃত্যুর আগে তওবা করেন, না হয় কঠিন কালেও জান্নাতে যেতে পারবে না, ঠিক কিনা বলেন? আজকে ওসমান হাদীকে কি জন্য শহীদ করা হয়েছে? একটা মাত্র কারণ, এই ওসমান হাদী থাকলে ডাকাইতরা ডাকাতি করতে পারবে না, ঠিক কিনা বলেন? এই ওসমান হাদী থাকলে বাটপাররা সাদাবাজরা সাদাবাজি করতে পারবে না, ঠিক কিনা বলেন? ঢাকা আট আসনের মধ্যে ওসমান হাদী থাকলে তারা সুযোগ পাবে না, এই ভারতের দালালরা ওসমান হাদী থাকলে সুযোগ পাবে না, এই জন্য ওসমান হাদীকে দুনিয়া থেকে সরে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? এ মুসলমান, আপনারা একজন ওসমান হাদীকে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়ে মনে করছেন এই দেশটাকে লুটে পুটে খাবেন, আপনাদের সেই আশা কচ্ছিন কালো পূরণ হবে না। কারণ বাংলার প্রত্যেকটা তাওহীদি জনতা ওসমান হাদী হয়ে গুলির সামনে দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান, ওসমান হাদির উত্তরসূরি, এই ওসমান হাদির উত্তরসূরিদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে এই বাংলার জমিনকে ভারতের দালালদের কাছে আমরা বিক্রি হতে দেব না, ঠিক কিনা বলেন? এ মুসলমান, আগামীতে ইসলামের জন্য, কোরআনের জন্য ওসমান হাদির বিচারের দাবিতে রাস্তায় যদি নামতে হয়, কারা কারা আল্লাহর জন্য, ইসলামের জন্য রাস্তায় নামতে হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ তাআলা আমাদের কবুল করেন, সকলে বলে আমিন।